আপনি কি জানেন কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাক হতে পারে? কোন প্রাণী একবার ঘুমালে তার আর ঘুম ভাঙে না? বিমানে নারকেল নিয়ে গেলে কি হয়? দুধের সাথে কি খেলে মানুষ তাড়াতাড়ি ফর্সা হয়? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে ছোট দেশের নাম কি? মালদ্বীপ দেশ, শ্রীলঙ্কা দেশ, বাংলাদেশ নাকি ভুটান দেশ? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ দেশ। এবার আপনি বলুন তো কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা ব্যবহার করে? জাপান, নিউজিল্যান্ড, বাংলাদেশ নাকি ভারতবর্ষ? সঠিক উত্তর হবে জাপান দেশ। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়েই কাটায়? সঠিক উত্তরটি হবে ভাল্লুকের বাচ্চা। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে? চীন, রাশিয়া, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশের কাছে। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপ কোনটি তা নির্দিষ্টভাবে বলাটা কঠিন, তবে বিগ ফোর হিসাবে পরিচিত চারটি সাপ ভারতীয় কোবরা সাধারণত কেইট, রাসেলস ভাইপার এবং করাত স্কেলড ভাইপার সবচেয়ে মারাত্মক এবং এদের কামড় সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা যায়। এদের মধ্যে রাসেল ভাইপারকে প্রায়ই সবচেয়ে মারাত্মক হিসেবে উল্লেখ করা হয়, কারণ ভারতে সাপের কামড়ে মৃত্যুর জন্য এটি প্রধানত দায়ী। কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? চীন, জাপান, আমেরিকা নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো পশ্চিমবঙ্গের চায়ের শহর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে দার্জিলিংকে। আপনি কি জানেন পশ্চিমবঙ্গে কয়লার শহর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে রানীগঞ্জকে। এবার বলুন তো একমাত্র কোন মহাদেশে সাপ পাওয়া যায় না?
আন্টার্কটিকা হলো একমাত্র মহাদেশ যেখানে কোনো সাপ পাওয়া যায় না, কারণ এখানকার চরম ঠান্ডা জলবায়ু সাপ এবং অন্যান্য সরীসৃপের বসবাসের জন্য প্রতিকূল। যদিও কিছু দেশ যেমন নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড সাপমুক্ত বলে পরিচিত, তবে আন্টার্কটিকা হলো সম্পূর্ণভাবে সাপহীন মহাদেশ। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির সাপ আছে? পৃথিবীতে প্রায় তিন হাজার নয়শো প্রজাতির সাপ রয়েছে, যেগুলো আন্টার্কটিকা ছাড়া প্রায় সব মহাদেশে এবং সমুদ্রে পাওয়া যায়। এই প্রজাতির মধ্যে প্রায় ছশোটি বিষাক্ত, তবে মাত্র দুশোটি মানুষের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পান চাষ করা হয়? ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান রাজ্যে? সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গে। রিক্সা আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, ব্রাজিল, বাংলাদেশ নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। ভারতের স্বর্গীয় ফল কোন ফলকে বলা হয়? সঠিক উত্তরটি হবে আমলকিকে। এবার বলুন তো, ভারতের কোন শহরকে উৎসবের শহর বলা হয়? সঠিক উত্তরটি হবে মাদুরাইকে। শীতকালে আমাদের ঠোঁট ফাটে কেন? শীতকালে ঠোঁট ফেটে যাওয়ার প্রধান কারণ হলো কম আর্দ্রতা। শীতের ঠান্ডা শুষ্ক বাতাস এবং ঘরোয়া গরম করার সরঞ্জামগুলো ঠোঁটের প্রাকৃতিক তেল ও আর্দ্রতাকে কেড়ে নেয়। এছাড়াও ঠোঁটের চামড়া পাতলা হওয়ায় এবং নিঃশ্বাসের গরম বাতাস লেগে থাকায় এটি আরও শুকিয়ে যায় এবং ফেটে যায়। দুপুরে ঘুমালে আমাদের কি ক্ষতি হয়? দুপুরে ঘুমালে কিছু নির্দিষ্ট ক্ষতি হতে পারে, যেমন দীর্ঘক্ষণ ঘুমালে স্থূলতা এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং খাওয়ার পরপরই ঘুমালে হজমের সমস্যা যেমন অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। তবে অল্প সময়ের জন্য ভাত ঘুম বা পাওয়ার ন্যাপ স্মৃতিশক্তি বাড়াতে এবং কর্মদক্ষতা উন্নত করতে সাহায্য করে। আপনি কি জানেন বিমানে নারকেল নিয়ে গেলে কি হয়?
বিমানে নারকেল নিয়ে গেলে সাধারণত সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়, কারণ এটি দাহ্য এবং এটিকে অস্ত্র হিসেবেও ব্যবহার করা হতে পারে। বিশেষ করে শুকনো নারকেল বা কোপড়া হাতের লাগেজে বহন করা নিষিদ্ধ। তবে কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্যাক করা হলে চেক ইন লাগেজে নিয়ে যাওয়ার অনুমতি মিলতে পারে। নিরাপত্তার ঝুঁকি এবং দাহ্যতার কারণে বিমান সংস্থাগুলো সাধারণত নারকেল নিয়ে ফ্লাইটে ভ্রমণ নিষিদ্ধ করে থাকে। এবার বলুন তো, কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাক হতে পারে? চর্বিযুক্ত মাছ, যেগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি এবং আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে দেখানো হয়েছে। Anchovies, mackerel, black cod, salmon, rufina tuna এবং স্টাইপড মাছ অন্তর্ভুক্ত। আপনি কি জানেন কোন প্রাণী একবার ঘুমালে তার আর ঘুম ভাঙে না? মৌমাছি, টিকটিকি, পিঁপড়ে নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। প্রত্যেক দিন সকালে কলা খেলে কি হয়? প্রত্যেক দিন সকালে কলা খেলে শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে থাকে প্রাকৃতিক শর্করা যেমন সুক্রোজ, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ। এছাড়াও এটি দ্রবণীয় ফাইবারে সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে এবং পেটের অম্লতা কমায়। কলায় থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য ভিটামিন ও খনিজ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং স্বাভাবিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। আপনি কি জানেন ধূমপানের ক্ষতি থেকে ফুসফুসকে রক্ষা করার জন্য প্রত্যেক দিন কী খাবেন? সঠিক উত্তরটি হবে আদার রস। দুধের সাথে কি খেলে মানুষ তাড়াতাড়ি ফর্সা হয়? সঠিক উত্তরটি হবে জাফরান এবং কেশর। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? সঠিক উত্তর হবে প্রথমে সুইজারল্যান্ড এবং তারপর সিঙ্গাপুর। পুরুষাঙ্গে কী লাগিয়ে মিলন করলে পুরুষাঙ্গ টাইট থাকে? সরিষার তেল, কলগেট, অ্যালোভেরা জেল নাকি বেলের রস? সঠিক উত্তরটি হবে কন্ডোমের উপর সরিষার তেল লাগালে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।